সুশি কাজ শিখার আগ্রহ, অভিজ্ঞতা করতে চান, ভিডিওটা দেখেন, শিখেন। আমি যেটা বানাইতেছি এটার নাম হচ্ছে রিজো ভিওলা এভরিথিং রোল। ভিওলা অর্থ হচ্ছে বেগুনি কালার চাউল, চাউল দিয়ে ভাত তৈরি করা। তো ভাতের ভিতর অনেক সালসা যায়, তো এটা আপনাদেরকে অনেক পরে বলবো। তো এই যেটা বানাইতেছি এটার নাম হচ্ছে এভরিথিং উরামাকি রোল। তো এখন যেটা বানাইতেছি এটার নাম হচ্ছে টাইগার রোল। তো এটা আমি আগে বানাই রাখতেছি, তো এটার ভিডিও আরেকবার আপনাদেরকে দিয়েছি, তো আবার আপনারা শুনেন যারা নতুন ভাই। তো এটার ভিতরে যাবে রিজো বিয়ঙ্কা, রিজো বিয়ঙ্কা তো সাদা ভাত, তারপরে আপনার যাবে ফিলাডেলফিয়া, তারপরে আপনার যাবে টেম্পুরা গামবেরি, তারপরে আভোকাডো, অর্ধেকের ভিতরে অর্ধেকের সালমন। তো এটার নাম হচ্ছে টাইগার। আমার হাতের দিকে লক্ষ্য করেন, তাহলে আপনার একটা অভিজ্ঞতা হবে। যদি আপনি সামনে শিখতে চাইতেছেন, অভিজ্ঞতা করতে চান, যারা আমার কাছে সবসময় এসএমএস করতেছেন, ভাই সুশি কাজ শিখতে চাই, তো শিখতে হলে আপনাকে কি করতে হবে, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন সবসময়, তাহলে সহজে শিখতে পারেন। যদি আপনি সুশি কাজ সহজে শিখতে চান, তাহলে আমার নিয়ম মতো ভিডিওগুলো দেখবেন। আর আপনি যদি নতুন হন সুশি কাজে, কিভাবে সুশি কাজ করবেন, তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। যদি আপনি সুশি কাজে শিখার আগ্রহী, যদি আপনি সুশি কাজে বেসিক একটা যদি আইডিয়া নিতে চান, যদি আপনি সুশি রেস্টুরেন্টের বেসিক একটা যদি আইডিয়া নিতে চান, তাহলে আমাকে এসএমএস করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আমি কিভাবে কাজগুলো করি, কিভাবে আপনি রেস্টুরেন্টে সহজে কাজগুলো শিখবেন, কিভাবে আপনি কোন কাজ শিখলে আপনার উপকার হবে। তাহলে আমার নিয়ম মতো ভিডিওগুলো দেখলে আপনার একটা বেসিক একটা আইডিয়া হয়ে যাবে। তো নতুন ভাইরা আমার হাতের দিকে লক্ষ্য করেন, কথা বাড়াবো না, কিভাবে আমি ডেলিভারি মাল বানাইতেছি।